Hello guys, welcome back to my channel and welcome back the another vlog. তো আজকে আমরা আউটিংয়ে যাচ্ছি। আমাকে দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে রেডি হয়েছি, আর আমার সাথে যাচ্ছে আমার বান্ধবীরা। দেখো তুমি সবাইকে। তো আমরা এখন সবে মাত্র আমাদের হোস্টেলের গেট থেকে বেরিয়েছি, এবার আমরা এগোচ্ছি বাইরের দিকে। তো চলো এগোনো যাক। তো আমরা এগোচ্ছি রাস্তা দিয়ে, এখন যাব আমরা, বাস ধরবো, তারপর
তারপর ইয়ে করবো।
এটা আমাদের কলেজের গেট অ্যান্ড ব্যাকে আছে হসপিটালটা। আমরা এখন ছবি তুলবো সবাই মিলে, ওটাই মজা। তো আমরা এখানটায় দাঁড়াচ্ছি, এরা ছবি তোলার জন্য এখন হাই, তোমাদের সবাইকে হাই বলছে। আর হ্যাঁ বলি, এখন গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে 12:50 মনে হয়, 12:50 ইয়েস। তো ওরা এখন ছবি তুলছে, আমি দাঁড়িয়েই রয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের সঙ্গে আর যারা দুজন ছিল তারা মানে একটুখানি গেছে একটু চেঞ্জ করতে, ও জল আনবে হয়তো সামথিং এরকম কিছু। চলো আমরা ছবি তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমার ফুল লুকটা তোমাদের দেখাবো, দেখো। তো আমরা বেরিয়ে গেছি সবাই মিলে আউটিংয়ে। এখন আমরা জাস্ট এখনো মানে কলেজের গেট থেকে, ক্যাম্পাস থেকে বেরোইনি, এবার বেরোবো, বাস ধরবো, তারপর।
কিন্তু সবাই মাস্ক পরে একদম বাজে লাগছে।
কিন্তু হ্যাঁ, সবাই মাস্ক পরে, বুঝতেই তো পারছো করোনার সময় মাস্ক তো জরুরি, ওরা থাকতেই হবে। তো চলো আমরা আজকে পুরোটা ঘুরবো, ঘুরে তোমাদের দেখাবো।
এই পেছন দিকে যাবে বলছিলে যে এখন যাব না। হ্যাঁ
চলো, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমরা এখন হাঁটছি সবাই মিলে। আর তোমাদের সাথে পরিচয় করে দিয়ে শ্রাবণী ও পৌলমী, আর মাস্কে সব ঢাকা পড়ে যাচ্ছে, তোমরা কেউ চিনতে পারবে না হয়তো।
মুখ ঢাকা আছে, আমাকে চিনতে পারবে না। এ নাও মুখটাও দেখে নাও, এ নাও মুখটা।
ওদিকে নিশা ব্ল্যাক, আর ওদিকে হচ্ছে রত্না।
হাই
রত্না মাস্কটা খোল।
রত্না মাইতি,
রত্না, এই যে রত্না আছে তোর, দাঁড়াও একটু গাড়ির আওয়াজ আসছে, একটু ইগনোর করো।
সাইডে। তুই বলিস নি এইটা।
রত্না আমাকে ব্লগ করার জন্য একদম পাগল করে দিয়েছিল, দিদি তুমি ব্লগ করো, দিদি তুমি ব্লগ করো, আমি তোমার ব্লগ দেখবো, আমি ব্লগে থাকবো। এই জন্যই আমি ব্লগটা করছি। কি বদমাশ। ঠিক আছে চলো আবার পরে কথা বলছি, টাটা।
আমরা বাসের জন্য অপেক্ষা করছি, বাট এদিকে বাস পাওয়া যাচ্ছে না, মানে খুব কম হয়তো বাস, আমি জানি না এখনো পর্যন্ত। আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করা হচ্ছে যে বাস আদৌ চলছে নাকি।
কোনো কাছাকাছি দোকান আমি জানি না।
অ্যাকচুয়ালি এটা ব্যাঙ্গালোর তো, তাই এক্স্যাক্ট টাইমটা জানি না।
শামিমা ফোন ব্যস্ত। না না না, এই এরিয়াতে তো নাই, অনেক দূরে হয়তো, সেটা জানি না।
তো আমরা পরে জেনে বাসে চাপলে আমরা তোমাদের জানাবো।
কোনো দোষ নেই।
তো চলো দেখতে থাকো কি হয়। অটোতে যাচ্ছি। হাই, এই যে আমরা সব কোলে কোলে বসেছি।
রত্না দিকে
এই যে শ্রাবণী, পৌলমী, এদিকে রত্না মাইতি, ওর কোলে নিশা, আমি বসেছি পৌলমীর কোলে। বেশ মজা করতে করতে যাচ্ছি, কারণ আজকে মনে হচ্ছে বাস নেই এদিকে, বাস হয়তো চলবে না, আমরা অটো করে যাচ্ছি সেই জন্য।
একটা অটোতে পাঁচজন,
এই যে, আর এক একটা অটোতে পাঁচজন মেবি।
পাঁচজন,
না, এমনি নর্মাল অটোতে কজন চাপো তোমরা?
তিন তিন
দুজন কি তিনজন, কিন্তু আমরা চাপছি কজন? পাঁচজন। আমরা আমাদের ব্যাপারই আলাদা। অ্যাকচুয়ালি যেতে হবে, এই কারণেই যাচ্ছি। ঠিক আছে, চলো আবার তোমাদের সাথে পরে গল্প করব।
যেতে হবে সেই জন্য।
क्यों बस नहीं चलेगा?
आज बस नहीं है, ओला बस में कितना दिया तुम टोटल?
क्यों आज बस बंद है?
बस बंद है, 3 दिन बंद हो गया, तुमको पता है।
3 दिन?
हाँ,
हम लोग हॉस्टल में रहते हैं ना, कोई खबर नहीं
क्यों क्यों बंद है?
ये अभी KSRTC में काम कर रहे थे ना,
जानते।
ओ अच्छा, ये रोड में काम हो गया ना
इसके लिए रोड में नहीं है, सैलरी कम हो गया ना।
काले, और सैलरी कम हो गया इसलिए बस नहीं, बस स्ट्राइक दिया, बंद कर दिया।
स्ट्राइक किया है,
हाँ, बंद कर दिया।
हाँ, 2 दिन के लिए बंद कर दिया। হিন্দি না জানলে এরকম করে বলতে হয়, বুঝলে? আমিও বলি এইভাবেই।
বাংলিশ ভাষা, বাংলিশ ভাষা আমাদের ফেমাস বাংলিশ ভাষা।
বাংলিশ না, বান্দি বা হিন্দি, বান্দি মানে হিন্দি হাফ আর বাংলা হাফ, বান্দি বান্দি, বুঝলে?
বান্দি বান্দি বাংলা প্লাস হিন্দি বান্দি বান্দি, আর বাংলা প্লাস ইংলিশ বাংলিশ।
আমাদের ভাষাগুলোর নাম দেখছো? বাংলা প্লাস ইংলিশ হচ্ছে বাংলিশ, আর বাংলা প্লাস হিন্দি হচ্ছে বান্দি, বুঝলে? তো আমরা ওই অটো থেকে নেমে গেলাম এই মাত্র। তো আমরা এখন খাবারের রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। আমরা এখানে এক জায়গা চিনি, সেখানেই আমরা খাই সচরাচর, কারণ ওখানে বাঙালি জিনিসপত্র পাওয়া যায়। এখানে তো বিশেষ করে মানে সাউথ ইন্ডিয়ান ফুড তো ওগুলো আমাদের হোস্টেলেই দেয়, সেই জন্য আমরা এখানে আর সাউথ ইন্ডিয়ান ফুডটা খুঁজি না। এই যে সবার অবস্থা দেখো, আমি হাঁটছি প্লাস তোমাদের সাথে কথা বলছি। তো ভেবেছিলাম যে অনেকদিন পর ব্লগ করব, তাই আজকে ব্লগটা করছি। সবাই মিলে হাঁটছি। দেখো এই জায়গাটা খুবই অপরিষ্কার এইখানটা। চলো তাহলে এগোই, এসো, পরে আবার দেখা হচ্ছে খেতে খেতে।
বাই বাই, পরে আরো দেখা হচ্ছে।
তো আমরা খেতে চলে এসেছি এবার। তো অর্ডার করা হয়েছে, কিছু কিছু জিনিস দেওয়া হয়ে গেছে, আর এখানে স্যালাড দেওয়া রয়েছে, আর কিছু কিছু জিনিস এলে খাবার স্টার্ট করবো। তো চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলবো। খেয়ে দিয়ে এখন খেয়ে দিয়ে আমরা এখন মলে ঢুকবো। এটা হচ্ছে যে হোয়াইটফিল্ডের, সরি ব্রুকফিল্ড মল। তো এখানে আমরা এখন এন্ট্রি করব। তো যাবি তো? ওঠ চল। হ্যাঁ, স্যানিটাইজ করবে তো কি হয়েছে, ব্যাগে তো কিছুই নেই, চল না। তো চল না, চল না নিচে নিচে না। তো আমরা এবার মলে ঢুকবো, তো চলো যাই।
তো আমরা মলে চলে এসেছি। মলের ভিতরে মলটা জাস্ট দারুণভাবে ডেকোরেট করেছে। আমরা সবাই মিলে চলে এসেছি। দেখো এখানে একটা ক্রিসমাস ট্রি আছে সামনে, ক্রিসমাস, মেরি ক্রিসমাস, সেই জন্য ক্রিসমাস ট্রি দিয়েছে। আর ওরা সব ছবি তুলছে। আমি পুরো মলটা ঘুরছি একটু করে, তোমাদেরও দেখাচ্ছি। আর এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ব্রুকফিল্ড মল। এখানে দেখো দারুণ দারুণভাবে ডেকোরেট করেছে, দেখো তোমরা, দারুণ। উপর থেকে নিচটা দেখো দারুণ লাগছে, চারিদিকটা দেখে নাও, অসাধারণভাবে এরা ডেকোরেশন করেছে। তো চলো আমরা কিছু ছবি তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
এই হোয়াটসঅ্যাপ, আবার চলে এলাম। আমরা কলেজ ঢুকে গেছি সবাই মিলে। আর এরা তো ছিল না, এরা এখন জয়েন করলো আমাদের সাথে। এটা হচ্ছে সামিমা, এটা মেহেরুন্নেশা, ওটা পূজা, এটা এটা আমাদের কোরিয়ান দিদি একটা।
এই যে কোরিয়ান দিদি,
হ্যাঁ মানে কি দিদি তোমার ওই ইয়ে বিটিএস, ইয়েস বিটিএস এর ভি কে পছন্দ করে বিরাট দিদি।
বিটিএস।
তোমরা কেউ যদি পারো দিদিকে ভি এর সাথে দেখা করিয়ে দিও। এটা দিদি। আর ওইদিকে হচ্ছে মমতাজ, এটা হচ্ছে মমতাজ, ঠিক আছে। সবাই মিলে আমরা বেরিয়েছি, এবার যাব আমরা একটুখানি আমাদেরই কলেজে। দাঁড়া আমি দেখছিস তো ব্লগ করছি, পরে সেলফি নিচ্ছি, ঠিক আছে।
ও ব্লগ করছে।
চলো তোমরা, আমরা তাহলে যাই, গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, চলো। এটা হচ্ছে আমাদের বৈদেহীর হেলিপ্যাড এরিয়া। ওখানে চারিদিক আমরা জাস্ট বেরিয়েছি, জানি না এটা ওপেন আছে নাকি, মনে হচ্ছে এটা বন্ধ আছে। দেখি সবাইকে একটু দেখাই। এই যে সবাই মিলে আসছে, সব সুন্দরীগুলো।
আমাদের থেকে তুমি বেশি আরো সুন্দরী।
দেখি, তোমার মুখটা যা গ্লো করছে না দিদি।
ঢাকা নেই।
চলো কমেন্টে বলবে তোমরা কাকে বেশি সুন্দর লাগছে, ঠিক আছে। ও মাই গড, দারুণ জায়গা। এখানে একটা ছবি তুললে,
কার জন্য রাখা আছে,
এখানে একটা সুন্দর চেয়ার রয়েছে। এ দেখো, এ দেখো, এখানে স্যাটারটা দেওয়া রয়েছে, খোলা আছে মনে হচ্ছে। চলো দেখি, খুব কিউরিওসিটির মধ্যে যাচ্ছি, মনে হচ্ছে খোলা নেই। দেখি চলো, যদি খোলা থাকে তোমাদের সব দেখাবো।
সবই লাকের ব্যাপার।
ওদেরকে দেখো, ওরা আসছে। আজকে মনে হচ্ছে শাটার দেওয়া রয়েছে, সেই কারণে আমরা তোমাদের দেখাতে পাচ্ছি না, না হলে আমরা দেখাতে পারতাম তোমাকে। এইখানটা ওই শাটারটা দেওয়া রয়েছে, তো দেখো।
রচনা
আসে কিনা তখন এগুলোতে করে নিয়ে আসে, বা কোনো ভালো টিচার বা আর কিছু যখন আসে।
ছবি তুলছে আমার। হাই, কেমন লাগছে আমাকে তোমরা জানাবে প্লিজ কমেন্টে। আর এরকম আরো ভিডিও পেতে তোমরা like, comment, share and also subscribe করবেন, ঠিক আছে?
Subscribe.
তো চলো, আমাদের যেহেতু আজকে ব্যাড লাক, তাই আমরা এয়ারপ্যাড এরিয়া, হেলিপ্যাড এরিয়া তোমাদের দেখাতে পারছি না, না হলে আমরা তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর কোনো একদিন যদি সুযোগ পাই তোমাদের অবশ্যই আমাদের হেলিপ্যাড এরিয়াটা দেখাবো। তো চলো আমরা বৈদেহীর চারপাশটা একটুখানি দেখে নিই, ঠিক আছে?
এটা মেডিকেল কলেজ বলো।
এটা আমাদের বৈদেহীর মেডিকেল কলেজটার সামথিং কি medical college, yes medical college, dental college, yes এটা একটা ডেন্টাল কলেজ।
হ্যাঁ, আর ওই দিকে একটা মেডিকেল কলেজ, ওই বিল্ডিংটা।
আর আমাদের হসপিটালটা যদি দেখতে চাও তোমাদের পরে আমরা দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা কিছু ছবি তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
Bye bye.
আমরা আউটিং থেকে মোট কথা ফিরে চলেছি যাকে বলে। এই যে আমাদের এখানে সব খেলছে, এটা আমাদের একটা গ্রাউন্ড, ওই পিছন দিকটা কলেজটা, আর ওই যে ওইটা, ওটা আমাদের হোস্টেল।
গ্রাউন্ড, হোস্টেল, ওটা হোস্টেলটা দেখে নাও।
আর এই দিকে মানে গার্লস হোস্টেল যেটা। আমরা এবার হোস্টেলের দিকে রওনা দিচ্ছি, কারণ 4টে অবধি টাইম লিমিট ছিল, 4টে তো প্রায় বাজতেই ছিল। হ্যাঁ এখন বলি, এখন বাজে হচ্ছে 3:40। তো আমরা এবার 4:18, সরি আমি তো ঘড়ি দেখিনি তাই আমি একটা আন্দাজে বললাম।
4টা 4:18। 4টা অব্দি আউটিং ছিল, এটা বলে দাও।
তো হ্যাঁ আমাদের 4টা অবধি আউটিং ছিল। আমরা এখন এখানে রান্না হচ্ছে তো হোস্টেলের জন্য, হোস্টেলের রান্না, সেই জন্য একটু আওয়াজটা বেশি পাওয়া যাচ্ছে। তো আমরা হোস্টেলে ঢুকে পড়েছি, চলো হোস্টেলে ঢুকে গেছি, তোমাদের সাথে আবার পরে গল্প করব, চলো।